শুভ সকাল বন্ধুরা, নন্দিনা ব্লগস মিলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো কালকে রাতে দেখো বৃষ্টি হয়েছে আর সারা বাড়িতেই জল জমে রয়েছে কত কত, তো ওগুলোই আর কি ঝাড়ু দিয়ে বের করে দিচ্ছি। আর এইদিকে আমি কালকে করেছি ধান সিদ্ধ, তো জলটা বের করে না দিলে তো উঠোনটা না শুকোলে ধানও বের করে দিতে পারবো না, মানে শুকোতে দিতে পারবো না, আর না শুকোলে তো নষ্ট হয়ে যাবে। তো যে কারণে ওই কাজটা আগে করে নিয়ে এদিকে তাড়াতাড়ি করে স্নান করে দেখো বসিয়েছি রান্না। তো এদিকে রান্না ভাত হয়ে গেছে, আর বসিয়েছি মুসুর ডাল সেদ্ধ, আর এদিকে সবজিটা কেটে নিচ্ছে, একটুখানি করবো হচ্ছে শুকনা মাছ দিয়ে ডাঁটা আলুর চচ্চড়ি। তো এদিকে আবার দেখো থালে ভাতও বেড়ে নিয়েছে, কালকের কাঁঠালের সবজি দিয়ে মাকেও দিয়েছে, মা খাচ্ছে। এদিকে আমার জন্য নিয়ে নিয়েছি, যে সবজিটা কাটা হয়ে গেছে, এখন এদিকে আমিও খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই ব্লগটা জানো তো, মানে এই ভিডিও শ্যুটগুলো হচ্ছে কিছুদিন আগের, তো তোমাদের সাথে শেয়ার করব বলে করাই হয়নি, তো ভাবলাম যে না আজকে আর কি শেয়ার করি। আর তোমাদেরকে আরও একটা জিনিস কিন্তু দেখানোই হয়নি জানো তো, শেয়ার করাই হয়নি, মানে আমাদের পাপ্পা সোনা অন্নপ্রাশনের মানে শপিং কিন্তু করা হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তো সেটাও কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু আমার সাথে থেকো। তো এদিকে ডালটা হতে থাক, আমিও দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি কালকের কাঁঠালের তরকারি আর হচ্ছে এই যে করলা ভাজা, তো এগুলো দিয়ে আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে তাই না? বেলা তো মোটামুটি দশটা হবে, দশটার মতন বাজে। তো মার এদিকে যে খাওয়া শেষ, খাওয়াই শেষ হয়ে গেছে। কাঁঠালের তরকারি দিয়ে মা খেলো, আর কালকের করলা ভাজা ছিল ওগুলোর কথা ভুলেই গেছি, তো এখন মনে পড়লো ওগুলো একটুখানি দিলাম। চেয়ারগুলো সব কোথায়? আর পাপ্পা সোনা হচ্ছে ঘুমোচ্ছে, তো ঘুম থেকে ওঠার আগে খেয়ে নেই, মানে তবু আর কি দেখো খেতে খেতে উঠেই পড়ে নাকি। নন্দী তোমার ভাই উঠলে একটু নিও, হ্যাঁ? আজকে একটু সবাই মতন খেয়ে অনেকটাই ভালো লাগছে। তো এবার চলো বাকি রান্নাটা করি। আর এদিকে ডাল বসিয়ে দিয়ে খেয়ে মানে ভাত খেতে খেতে এদিকে ডাল প্রায় হয়েই গেছে, তো ডালটা এই যে সম্বাদ দিলাম। আর এদিকে এই যে বরমশাই এসে হাজির, মানে আসা মাত্রই আজকে খেতে দিয়েছি, মনের মধ্যে একটু একটু আর কি লাড্ডু ফুটেছে। অন্য অন্য দিন তো এসে মানে আসা মাত্র মানে খেতে পারে না, যার জন্য একদম মেজাজ পুরো হাই থাকে। তো আজকে একদম মানে রিল্যাক্সে খাচ্ছে, কোনো টেনশন নেই, কোনো চাপ নেই এরকম আর কি। তো কালকের ওই কাঁঠালের তরকারি আর ডালটা ওইদিকে হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের ডাল হলে আবার খাওয়াটাও একটু ভালো হয়, এর জন্য আজকে একটু বেশি খুশি। বাটি দাও,
দাও।
শুকনো লঙ্কাটা খাও নাই?
হবে হবে রে, হবে হবে হবে।
হবে?
তো উনুন দেখো এই যে নিভিয়ে রেখে দিয়েছি, এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, এখন লঙ্কা পেঁয়াজটা কাটবো আর সবজিটা ধুয়ে নিয়ে আসি। চলো তাড়াতাড়ি করে এইটুকু রান্না করি। এদিকে দেখো এই যে রৌদ্র উঠেই গেছে, সকাল সকাল বৃষ্টি হয়ে মানে সবারই কাজগুলো অনেকটা পিছিয়ে দিল। এতক্ষণ যদি বৃষ্টি না হতো এতক্ষণ মোটামুটি আরও আগেই রৌদ্র উঠতো, ধানটাও আমাদের অনেকটা মানে রোদ লাগা হতো আর কি, শুকিয়ে যেত অনেকটা। তো মা এদিকে যে ধানগুলো বের করে দিচ্ছে। আর আমার এখনও দেখো ওই যে বারান্দায় দেখো জামা কাপড় এখনও বাইরে বের করে দেওয়া রয়েই গেছে, এতক্ষণ দিলে হয়তো অনেকটা শুকিয়ে যেত ড্রেসগুলো, বলো? একদম ভারী ভারী ড্রেস আছে, তোমাদের দাদাভাইয়ের জিন্স প্যান্ট, আমার নাইটি, পাপ্পার ড্রেস, আরও কিছু ধোয়ারই আছে। আর আজকে এই ছোটো ছোটো শুকনো মাছগুলো দিয়ে চচ্চড়ি করব। তো চচ্চড়িতে দেওয়ার আগে দেখো সুন্দর করে মানে ডোবা তেলে আর কি ভেজে নিচ্ছি। তার কারণ কি বলতো, তোমাদের দাদাভাই এই শুকনা মাছগুলো মানে এরকম কড়কড়ে মানে মুচমুচে ভাজা খেতেও একটু ভালো মানে বাসে, তো যে কারণে ভালো করে ভেজে নিলাম। ওইখান থেকে একটুখানি সবজিতে দিব আর বাকিগুলো ভাজাই রেখে দিব, ভাজাও একটু করে আর কি খাবো।
কি হলো, এরকম কেন করছো?
আরে মুখে আসবে লঙ্কা দিতে,
বাপরে, সুন্দরী মানুষ তো, তাই না?
সুন্দরী না সবাই, শুধু মুখ না, ধরো পুরো শরীরটাকে সবাই প্রোটেক্ট করে, বুঝছো, কোনো যাতে বিপদ না হয়। যদি একটু তেল ছিটকে এসে পুড়ে যায় তখন ভালো লাগবে, ওই জায়গাটা জ্বালা করবে না, তাইলে চুরুলা।
আহারে, চুরলা।
আর শরীর তো দূরের কথা, ধরো না চোখে এসে যদি পড়ে, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে চোখ, বলো।
হুম,
থেমে থেমে রান্না করতে জানো তো একদমই ভালো লাগে না, কিন্তু কি করব, এদিকে আমারও খিদে পেয়ে গেছে। বাকি রান্না মানে কিছু রান্না করে আগে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে আবার তোমাদের দাদাভাই আসলো, মানে সবজিটা রান্না করবো ওই সময় ও চলে আসলো, বলছে ওরও খুব খিদে পেয়ে গেছে। তো ওকেও সবজি রান্না না করে ডাল হয়েছে, ওই ডাল আর কাঁঠালের তরকারি দিয়ে দিলাম, ও খেয়ে নিল। তো এখন ওই বাকি সবজিটা রান্না করে এই যে ড্রেস নিয়ে এদিকে চলে আসলাম। তো চলো এগুলো তাড়াতাড়ি করে রোদ্রে দিয়ে দিই।
বাবা, এটা আবার এখানে কিসের দাগ লাগাইছো?
জানি না, মনে হয়।
তারের লাগছে মনে হচ্ছে, তাই না? আমি তো ভেবেছিলাম টারটা হয়তো ভর্তি হয়ে গেছে, মানে সবাই এই টারের মধ্যে জামা শুকোতে দেয় আর কি, ড্রেস শুকোতে দেয়, তো ভেবেছিলাম হয়তো জায়গায় নেই, তো এসে দেখি পুরো টারই ফাঁকা। তো চলো এগুলো হচ্ছে কালকের ড্রেস, এগুলো দিব, দিয়ে প্লাস আবার আজকের যেগুলো ভিজিয়েছে ওগুলো তো এখনও ধোয়াই হয়নি, তো এগুলো শুকোতে দেই, দিয়ে তারপরে ওগুলো গিয়ে ধুবো। আর রান্নার কিছু বাসনও বেরিয়েছে, কলপারে রেখে দিয়েছে, ওগুলো ওইদিকে মাজতে হবে। তো এইদিকে তো অনেকটা বেলা হয়ে গেছে, রান্না কমপ্লিট করতে করতে আর কি প্রায় বারোটাই মনে হয় বাজে, বারোটাই আর কি বেজে গেল। তো ভাবলাম এগুলো দিয়ে নেই, নাহলে তো এগুলো কালকের ভেজা, তাই না, না শুকোলে একটু গন্ধ টন্ধ হবে। আর সকালে আর দুপুরে একবারেই রান্না করেছি, তো রান্নাটা একবারে হয়ে গেল, এই ওই দিকের কাজটা আর কি মোটামুটি হয়ে গেল। নাহলে কি বলতো দুপুরে রান্না থাকলে এই মানে এই এইরকম আর কি সময় ধরনের রান্না বসাতেই হয়, তাই না, দুপুরের জন্য একটু টাইমলি খেতে গেলে। তো চলো এগুলো তাড়াতাড়ি করে শুকোতে দেই।
কেমন লাগতেছে? হ্যাঁ,
ফুলই দেখা যায় না, কেমন লাগতেছে।
এই যে এই কানে দিছি, এই কানে দিছি,
হ্যাঁ, ভেরি গুড, বিউটিফুল বিউটিফুল।
তারপরে এই যে খোপাতে দিছি। কি বলতো দেখো, মানে এগুলো হচ্ছে ভাটের ফুল, আমাদের বাড়ির সামনেই দেখো রাস্তার সাইড দিয়ে কি সুন্দর করে হয়েছে। মানে এগুলো কি বলতো, এগুলো ধরলে না সর্দি লেগে যায়, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে তাই না?
হুম,
যে কারণে একটা নিয়েই নিলাম হাতে। এটা আবার পাপ্পা সোনাকে দেখানো যাবে না বলো, তাহলে একটু ছাড়বো।
হঠাৎ দেখো কিভাবে বৃষ্টি চলে এসেছে, মানে বৃষ্টি এসেছে তো মানে কি আর বলবো, একদম পাথর পড়া শুরু হয়ে গেছে। দেখো কত বড় বড় পাথর পড়েছে, অনেকটাই কিন্তু গলে গেছে পাথরগুলো এখন। এর আগে মানে যখন পড়তে শুরু করেছিল তখন বেশ বড় বড় ছিল। আমি কিন্তু দেখো বাইকটাও তুলতে পারিনি, মানে বাইকটা তোলার চেষ্টা করেছি, তারপরে যখন দেখছি যে তোলাই যাচ্ছে না তখন এই অবস্থা।
আরে
আরে পাথর পড়তেছে, তুমি আর এইখানে।
আরে বাবুকে ঠান্ডা লাগতেছে, একটা ইয়ে দেই। তোমরা কে যেন পুরো গিলাসে গিলাসে
আর এই দিনেই কিন্তু আমাদের জলপাইগুড়ি জেলা প্লাস কুচবিহার ডিস্ট্রিক্ট, মানে সবচেয়ে বেশি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেই হয়েছে। খুব খারাপ অবস্থা হয়েছে একদম ঘূর্ণিঝড়ে।
এত মশা হয়েছে ঘরে, আমাকে একদম কামড়ে কামড়ে শেষ করে দিল। দেখো পুরো গায়ে কেমন গোটা গোটা হয়েছে। তো এখনো সন্ধ্যা হয়নি, মানে বিকেল আর কি। তো তার আগে সন্ধ্যা হওয়ার আগে জানলাগুলোকে বন্ধ করে দিলাম, নাহলে কি বলতো বাইরের মশাগুলোও না ঘরে ঢুকে আসে, ঘরে চলে আসে আর কি। তো যাই হোক বন্ধুরা, মানে আমাদের পাপাসোনা অন্নপ্রাশনে কিন্তু শপিং হয়ে গেছে। তো তোমাদের সাথে যে শেয়ার করব সেটাই আর হয় না, মানে এটা করে সেটা করে এরকম করে আর কি দিন কেটে যাচ্ছে। তো ভাবলাম যে না আজকে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করি, যে কারণে আজকে কিন্তু সেরকম কিছু করাও হয়নি। মানে আমি আজকের পাপ্পাসোনা শপিং এর ভিডিওটা মানে কিছুদিন আগে যে ভিডিও করেছি ওই ওইটার সাথে আর কি জুড়ে আর কি তোমাদেরকে একটা ব্লগ রেডি করে আর কি দিচ্ছি। কিন্তু কি করব বলো, মানে হয়নি যেহেতু তো কিছু করার নেই। আর পাপ্পাকে নিয়েও ধরো নাও যেদিন বাজারে গিয়েছিলাম সেদিনও একদম এমন নাজেহাল অবস্থা, মানে বুঝতেই পারছো ছোট বাচ্চাকে নিয়ে বাজারে গেলে কি অবস্থা হয়। মানে সামান্য একটা জিনিস কিনতে এতটা সময় লেগে গেছে, সামান্য মানে কি আমাদের আমাদের মানে কি বলবো, আমাদের মতন মানুষদের আর কি এটা আর কি সামান্যই, আমাদের কাছে না, আমাদের কাছে সামান্য না, ভুল বললাম সরি, মানে আমাদের কাছে অনেক বলো।
অনেক বড়, হ্যাঁ।
হ্যাঁ, আর মানে যাদের একটু সেরকম সামর্থ্য আছে তাদের কাছে সামান্যই হবে, তবু আর কি ওইটাই বললাম।
উল্টা পাল্টা কথা বলে।
তো চলো এবার হ্যাঁ আমি তোমাদেরকে দেখাই কি কি কেনা হয়েছে। হুম, আগে বন্ধ করে নেই, নাহলে আবার আমার আলমারিতে তো মশা দেখবে।
বসি বলো, বসেই দেখো কারটা আগে দেখাবো, আগে পাপ্পা সোনার বলো, সোনারই তো শপিং, সোনার সোনার মানে অন্নপ্রাশনের জন্যই আর কি শপিং।
হুম, যেটা খুশি। হুম,
কিন্তু ওর ড্রেসটা কোথায়?
কিন্তু কিন্তু এখানে তো একটা ঘটনা আছে গো, পাপ্পা সোনার ড্রেস তো আমরা ওটা তো অন্নপ্রাশনের।
হ্যাঁ মানে তো যেটাই নেই না কেন সেটাই আর কি দেখাই, কারণ কি বলতো মানে পাপ্পা সোনার জন্য আমরা সেরকম ভাবে ড্রেস কিনিনি, তার কারণ মানে ওকে যে প্রসাদ মুখে দেওয়া হবে যে সময়টা, তো ওই অনুষ্ঠানের জন্য তো ওর দাদুর বাড়ির থেকে ড্রেস নিয়ে আসবে তাই না, মানে ওই ধুতি পাঞ্জাবি তো দাদুর বাড়ির থেকে দেয় আর কি আমাদের মধ্যে। তো আমরা শুধু পাপ্পা সোনার জন্য শুধু এমনিতে গরম, তো সেরকম কোনো ড্রেস না নিয়ে আর কি এই বাটি প্রিন্টের দুটো সেট নিয়ে এসেছি। এই যে একটা হচ্ছে লেভি ব্লু আর হচ্ছে ইয়া খয়েরি বলে তাই তো এটাকে, খয়েরি কালার।
হুম,
তো এই দুইটা মানে সেট, হ্যাঁ সেট নিয়ে আসছি, কারণ এই ড্রেসগুলো কি বলতো একদম পাতলা সুতির, গরমে আর কি পরলে আর কি কোনো অসুবিধা হবে না তাই না।
এটা খুলে তো দেখাও কেমন, পাতলা একদম সুতির।
বাচ্চাদের এরকম ড্রেসে কিন্তু মানে দরকার বলো, কারণ ওদের মানে গরমটাও বেশি লাগে ঠান্ডাটাও আর কি বেশি লাগে। আর এখন তো প্রচন্ড গরম পড়ে গেছে আমাদের এদিকেও, তো যে কারণে এই ড্রেসগুলো নিয়ে এসেছি পাপ্পা সোনার জন্য।
নেক্সট রেখে দাও না, সাইডে রেখে দাও
হুম রেখে দিব। তো পাপ্পা সোনারটা দেখালাম যখন, তো মামামেরটাও দেখে ফেলি। আর সাথে এনেছি আমাদের মাম্মাম সোনার জন্য একটা এই যে ড্রেস,
মাম্মামের জন্য। অ্যাকচুয়ালি এটা মানে ওর পড়া, এমনিতে পড়ার জন্য, আর ওর এমনিতে তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
এমনিতে বাড়িতে পরার জন্য, মানে ওই ধরে নাও, হ্যাঁ ও তো অনেক দামি দামি ড্রেস আছে, কিন্তু ওগুলো কি বলতো ওই গরমের দিনে না দিনে পরতে পারবে না, ওগুলো তো ওই ভারী ড্রেস, হুম মানে ওই জল টল ভরতে যেতে পারবে এটা পরে বলো।
হুম, ওর মাম, আমাদের সোনা সোনা মাম্মামের মামা আর মাসি, হ্যাঁ মামা মাসি ওকে এত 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 আদর করে যে এত মানে খুব সুন্দর সুন্দর ড্রেস দেয়, কিছুদিন পর পরই দিয়ে দেয়।
হ্যাঁ তো এটা রেখে দিই বলো, পরে ভাঁজ করে নিব।
হুম
আর হচ্ছে এখন দেখাবো মা আর মাসি, মানে আমাদের বাড়ির মা মানে আমার শাশুড়ি মা আর আমার মাসির জন্য দুটো শাড়ি দিয়ে আসি।
হুম, মা আর মাসি মানে
তো এই শাড়ি এগুলো হচ্ছে এমনি বাড়িতে পরারই আর কি, ওই বাড়িতে পুজো টুজো করবে তো ওইগুলোর জন্যই আর কি, ওই সুতি মলমল যে শাড়িটা হয়, গাড়ি এসছে একটা গাড়িতে যাও, তো ওইগুলো শাড়ি আর কি এনেছি মার জন্য, মানে দুটো এনেছি, এখনো দেখানো হয়নি, তো ওরা দুজনের মধ্যে যে যেটা পছন্দ করে সেটা নিয়ে নেবে। তো এই শাড়িটা কি বলতো, এই শাড়িটা না আমি খুলেছি পুরো শাড়িটাকে খুলে আর কি আমার মতন করে ভাঁজ করে রেখেছি, যে কারণে আর কি আঁচল কোন দিকে গেছে মানে ইয়েটা কোন দিকে গেছে আর কি বুঝতে পারছি না। খুলে আর কি দেখেছি, যদি ভিতরে আবার মানে ছেঁড়া ঠেড়া থাকে তাই না, রিটার্ন করতে হবে। তো একটু কিরকম যেন সন্দেহ হচ্ছিল যে শাড়িটার মধ্যে কোনো মানে মানে হ্যাঁ ডিসপুট হ্যাঁ আছে নাকি, তো যে কারণে তো জানি না কিরকম হয়েছে শাড়িগুলো।
সমস্যা আছে কিনা, ডিসক্রিউট।
আমার কিন্তু এই শাড়িটা বেশি পছন্দ, এই এই শাড়িটার কালারটা মানে ভালো লাগে, মিষ্টি কালার বলো।
তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ,
আর এই যে এই হচ্ছে ক্যাটালগ, এই এরকম হবে শাড়িটা, বলো এরকম হবে।
বেশ ভালো লাগে কিন্তু, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর।
তো যাই হোক, দুজনে এখন কে কোনটা পছন্দ করে সেটা পরে হবে। আর হয়েছে তোমাদের দাদা ভাইদের ড্রেস, মানে দাদা ভাইদের না, ওই একই তো দাদা ভাইদের, মানে তুমি ওদের দাদা ভাই, আমার ভাই, আমার দাদা, মানে এই যে ওদের তিনজনের জন্য দেখো একই রকম গেঞ্জি সেট নিয়ে আসছে, তিনখানা।
হুম তিনখানা।
তো এই তিনটা কালার, এইটা হচ্ছে ছোট সাইজ, এটা আমার ভাইয়ের জন্য পছন্দ করেছি। আর এই কালারটা তোমাদের দাদা ভাই ধরো না খুব একটা এরকম কালারের ড্রেস পরে না, তো যে কারণে বলেছে যে তুমি এটা নিও, মানে এই দুটো গেঞ্জি একই একই সাইজের, তাই না?
হুম
তো এই দুইটার মধ্যে ধরো না দাদা এখন কোনটা নেয়, তোমাদের দাদাভাই তো বলছে এইটা নিতে, আর দাদার জন্য হচ্ছে এটা, মানে আমার মাসি তো দাদা, মাসি তো দাদা।
কিন্তু আমার তো ওটাই বেশি চয়েস গো
আচ্ছা দুটো একই সাইজ, তো তোমার যেটা ভালো লাগে পরে, কিন্তু এইটা তোমাদের দাদাভাই মানে ট্রায়াল করেছিল আর কি ওই দোকানের মধ্যে, মানে ভালো লাগছিল আর কি দেখে।
দোকানে।
তো এই তিনজনের জন্য প্যান্ট আনা হয়নি,
আর তোমাদের দিদি ভাইয়েরটা <laughs> ওটাই শেষে নাকি?
আমারটা আর কি শেষ। হ্যাঁ, আর হ্যাঁ আমার মানে অনেক দিনের একটা ইচ্ছে, মানে শখ আর কি বলতে পারো, মানে কি বলে এটাকে ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী কালার বলে নাকি, এ মানে এই যে এরকম কালারের একটা শাড়ি পরার খুব ইচ্ছে আমার, খুব আর কি, মানে কি বলবো, মানে কবে হবে কবে হবে খুব এক্সাইটেড ছিলাম।
চলো দেখো। হুম হুম
আর এইটার জন্য কিন্তু সেদিন বাজারে একদম মানে অনেকক্ষণ সময় লেগেছিল, অনেকক্ষণ ধরে আর কি এরকম কালারের শাড়ি খুঁজতে খুঁজতে প্রায় আমাদের বিকেল হয়ে গেছে আসতে। তো এই যে হচ্ছে শাড়িটা, আমি এই পুরো শাড়িটাই আর কি খুলেছি, খুলে আমার মতন করে আর কি ভাঁজ করে রেখেছি, যে কারণে তোমাদেরকে তবু একটু খুলে দেখাই। মানে এটা হচ্ছে এই যে এই যে কাজটা দেখতে পাচ্ছ, এরকম পুরো শাড়িটাতে পুরো বডিটাতে এরকম কাজ আছে। আর এটা হচ্ছে এই যে পাড়টা, এটা নিচের দিকে থাকবে।
তোমাদের দিদিভাইকে কেমন মানাবে অবশ্যই কিন্তু একবার বলবে।
আচ্ছা একটু নিচে যাই, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আঁচলটা কোন দিকে, আঁচলটা একটু দেখাই দিই। এই যে মানে খুলে যাবে তো, এই যে আঁচলটা হচ্ছে এরকম থাকবে, এই যে এরকম এরকম থাকবে আঁচলটা। আঁচলের কাজটা একটু ভারী, মানে পুরোটা, হ্যাঁ
সুন্দর সুন্দর, বিউটিফুল। আমার মাথা খারাপ করে দিয়েছে তোমাদের দিদিভাই এই শাড়ির জন্য।
এই খুলে গেল।
অনেক মানে অনেক ঘেমেছি এই শাড়ির জন্য, মাথা খারাপ মানে আমি কি বলবো আর।
আসলে কি বলতো, তবু মানে এরকম
আসার পরে আমার এত মাথা ব্যথা করেছে আর কি বলবো।
এই যে কিরকম লাগছে, হ্যাঁ।
পাপ্পা সোনাকে নিয়ে গিয়েছি, নাহলে তো তোমাদের সঙ্গে বাজারেই শেয়ার করতাম।
আর এখন আর কিরকম লাগবে, মানে বলতেও কথাটা কিরকম লাগে কেন বলতো, একদম শরীর শুকিয়ে এতটাই মানে শুকিয়ে গেছে, এতটাই আর কি পাতলু হয়ে গেছি, হ্যাঁ।
হুম তোমাদের দিদিভাই খাচ্ছে দাচ্ছে সবই ঠিক আছে, কিন্তু
যে কারণে এখন কি বলতো মানে হট করে আর কি মানে যে কোনো ড্রেস ফ্রেস আর কি মানে মানায় না আর কি, কিরকম যেন একটা দেখা যায়।
শরীর হচ্ছে না।
তো তবু আর কি মানে শাড়িটা আমাকে কিরকম মানালো না মানালো দেখা গেল সেটা বড় কথা না, মানে শাড়িটা কিরকম হয়েছে সেটাই আর কি তোমরা কমেন্টে জানিও, তাহলে আর কি অনেকটা ভালো লাগবে, মনটা ভালো হবে, খুশি লাগবে আর কি, যে যাই হোক আমার পছন্দটাও তোমাদের পছন্দ হয়েছে, এটা জেনেই ভালো লাগবে। তো চলো এবার আর কি রেখে দেই।
হুম তো লম্বা হয়ে যাচ্ছে, শেষ করো ব্লগটা।
হ্যাঁ মানে কি বলতো এই শাড়িটা না অনেক খুঁজে খুঁজে একটা দোকানে, মানে প্রথম যে দোকানটা পেয়েছি সেম একই শাড়ি, শাড়িটার মধ্যে সুতোটা কিরকম যেন একটু মানে কেমন যেন, হ্যাঁ মানে ফাঁসা ফাঁসা কিরকম যেন একটা হয়ে গেছে, জালি জালি টাইপের, একদম বাজে দেখা যাচ্ছিল।
ডিসপিউট ছিল শাড়িটা আর কি,
তো আমাকে বলে ওরা বলেও ছিল যে তুমি নিলে নিতেই পারো, আর এরকম তো আর অন্য আর কি নেই, মানে এরকমই সেম, আর এক পিস আর কি ছিল না, অন্য পিস ছিল না, একটাই ছিল। তো ওরা বলছিল যে দামটাকে আর কি ওরা কনসিডার করবে, নিলে নিতে পারো।
কনসিডার করবে।
তো আমাকে না না দাম কনসিডারের মানে কোনো ব্যাপার না, কারণ হ্যাঁ শাড়িটা দেখতেই বাজে লাগছিল।
ডিসপিউট শাড়ি কেন নেবে, তাই না?
এখন শাড়িটা আমি পরার পর ধরো না ওই খারাপ জায়গাটা এখন কোথায় পরবে না পরবে, তখন ওই একটু টাকা কম বেশির জন্য পরে এনে তাই না পরতে পারবো না, এই জন্য আর কি নেওয়া হয়।
কোথায় পড়বে এখন ডিসপিউটটা? তো লম্বা হয়ে যাচ্ছে।
তো যাই হোক পরে আর কি এই সেম পছন্দেরই আর কি অন্য দোকানে পেয়েছি, এটাই আর কি অনেকটা আর কি আমার ভালো লাগছে, না হলে একটু মনটা খারাপ থাকতো। তো এই কম বেশি করে সবার জন্য এইটুকু আর কি শপিং আমাদের হয়েছে। তো দেখি যদি আরো কারো কাউকে যদি আরো দিতে লাগে তাই না, যদি সেরকম হয় আরো তো বাজারে টাজারে যাবোই, তখন নিয়ে আসবো। তো যাই হোক চলো শপিং দেখালাম আমাদের কেনাকাটা কি কি হয়েছে। তো ব্লগটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এতটুকুই, অনেকটা বড় হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, কেমন? তো চলো ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। তো আজকের জন্য টাটা।